আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro নিউজের পক্ষ থেকে। আজকে 22শে সেপ্টেম্বর রোজ সোমবার চলে আসলাম গরুরি বাজার আটঘরিয়া পাবনা পাটের হাটে। আবারও জানিয়ে দিচ্ছি গরুরি বাজার আটঘরিয়া পাবনা, এই হাটটি পাবনার আটঘরিয়া থানাধীন গরুরি বাজারে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে পাটের হাট বসে থাকে। তো পাটের কিন্তু প্রচুর চাহিদা। এই যে একটা পাট আসছে, এখানে কয়েকজন ব্যাপারী এসে কিন্তু দাম দর করতেছে। আর আরো একটি বিষয় হচ্ছে যে আজকে হাট লাগার পরপরই, হাট বসার পরপরই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিল, যার জন্য তো আমদানি কিছুটা কম। এই যে দেখুন, খুব একটা গাদি উঁচা হয় নাই, আর হাটেও বেশি পাট এখন পর্যন্ত নাই। এখন মাত্র 5:30 বাজে, ভোর 5:30। তো 4টা থেকে হাট শুরু হয়েছে। দেখুন হাটে কিন্তু পাটের আমদানি খুবই কম,
তাহলে
বেচা কেনা প্রায় শেষের দিকে। আমদানি এখন বৃষ্টির পরে নতুন করে আমদানি এখন হবে কিনা জানি না। তো আপনাদেরকে জানিয়ে দিই আজকে বাজার দর কিরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, পাট কি কিনা শেষ হয়ে গেল নাকি?
না, পাটি নেই আছে, কিনবো কি?
বাজার কিরকম গেল একটু জানান তো দর্শকদের।
বাজার গেল হলে গা 35 থেকে 3800 টাকা।
3500 থেকে 3800। SMR তো আপনারা কেনেন না, তাই না? SMR কেনেন। কিন্তু BSMR কিরকম বাজার যাচ্ছে আজকে?
দাদা বলো।
সঞ্জয় দাদা একটু জানাও।
SMR মিল শার্ট 3600।
SMR mail shirt 3600।
3600।
তো পাটের বাজার খুব বাড়ছে দেখা হয়। আমদানি কই সঞ্জয় দা?
আমদানি সব বাড়ির পর।
বাড়ির পর কিনে ফেলতেছে। হ্যাঁ, এই যে ভোর 4টা থেকে এই হাটটি শুরু হয়, বেচা কেনা 4টা থেকে শুরু হয়েছে। তো মোটামুটি বেচা কেনা হয়ে গেছে আর কি। কিছু কিছু লোক এখনো পাট নিয়ে আসতেছে হাটে। যে দেখুন খুবই সকাল সকাল হাটটা লাগে। পাট বেচা হয়ে গেছে নাকি ছোট ভাই? ভাই কি দাম বিক্রি হলো এটা?
3650 টাকা। 50 টাকা।
3650। ধন্যবাদ। তো এখানে একটা পাট দেখতে পাচ্ছেন, আমার এক বড় ভাই নিয়ে আসছে। ভাই কি দাম বিক্রি করলেন পাটটা?
3800। এই আমি তো সঠিক জানি
কত? 3800 নাকি 3800 কম? আজকে তো বাজার ভালো। মুরব্বী কি দাম বেচেছেন?
3770।
3770 টাকা আজকের বাজারে যে পাটটা বিক্রি হয়েছে। পাটের চাহিদা কিন্তু প্রচুর আজকে।
দিবেন 800 টাকায়?
হ্যাঁ, দিয়ে দিলাম।
800 টাকার দাম বলছে, 3800 দিয়ে দিলেন।
হ্যাঁ,
এই যে পাটটা 3800 টাকা বিক্রি হলো, আবার বৃষ্টি পড়তেছে, দিয়ে দেন, গুনে দিয়ে দেন। যে এখানে এক গাড়ি পাট 3800 টাকা বিক্রি হয়েছে। মোটামুটি বাজার কিন্তু আজকে চড়া। গত হাটে এই পাট 3700 3750 টাকা বাজার ছিল, আজকে 3800 টাকা বিক্রি। যেখানে বড় চাটাইতে কিছু মাল দেখতেছি ধরা দিচ্ছে, বিক্রি হয়ে গেছে। ভাই কি দাম বিক্রি করলেন?
3800।
3800। এই যে মোটামুটি আমদানি আজকে কম, যদিও তারপরে বাজার এমনিতেই চাহিদা বেশি ছিল, আজকে আরো বাজার আমদানি কমের কারণে আরো একটু চাহিদা বেড়ে গেছে বাজারে। মোটামুটি মাথা পাট গুলো 3800 টাকা বিক্রি হচ্ছে। গত হাটে যেটা 3700 3750 ছিল, যে এখানে মোটামুটি ভালো মানের পাট যেগুলো সেগুলো। কি দাম নিছেন ভাই এটি? কেবল যেটা নিলেন
780।
780। তো 3700 3800 এরকমই বাজার যাচ্ছে আজকে। উপর বাজার 3800। 3800। আমদানি খুবই কম, এই যে চাটাই খুব একটা বড় হয় নাই।
কতটি?
কি আছে আজ এক টাকা কম লাগবে না, ওই 20 টাকা। জিন্দিগি বেশি পাইলে আমি বেচার কথা কই নাই বাইরের কাছে। কে আজকে এক টাকা কম লাগবে না ইব্রাহিম ভাই?
কত দিছে ভাই? ভাই কত দিছে?
না, আজকে 4000 দেওয়া লাগবে। হ্যাঁ, আজকে কত মানে
ঠিক আছে, কোনো ছাড়াছাড়ি নাই। দিছে কত? 3780, 3780, 3800 লাভ।
আজ 3800 আমাকে দেওয়াই লাগবে পাটের বাজার।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজার ভালো।
আপনার কোন
কি দাম বললে মুরব্বী? 600 টাকা বলছে।
হ্যাঁ, 700 700 কই।
আর বেশি কয়েছে কেউ? ও 700 বলছে। যে এই পাটটা এখানে কয় রকম, দুই রকম পাট আছে নাকি?
এই আমার রেডি আর কোন রে? আগে নিচে রেডি। আরে এইগুলো ভাই
দুইজনের পাট। এটা 3700 টাকা বলছে। দেখেন এই পাটটা 3700 টাকা বলছে। কি দাম করছে আপনার আজকে বাজারে?
দাম কত? 50, 550।
কত? 550। তো ভালোই মোটামুটি। এখানে একটা কালো পাট 3550 টাকা দাম বলছে।
3500 টাকা দিবেন, 50টা দিবেন।
এইখানেও 3550 টাকা বলতেছে।
3550।
এখানে একটা কালো পাট দেখতেছে আমার এক ব্যাপারী চাচা। আরো পাট কিন্তু আমদানি হচ্ছে, এই যে মোটামুটি পাট আসতেছে এই মুহূর্তে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এর ভিতরে হাটটা চলমান। যে আরো এক গাড়ি পাট ওদিক থেকে মাথায় করে নিয়ে আসতেছে কিছু মুরব্বী। এইখানে আরেক গাড়ি পাট কিন্তু বিক্রি হচ্ছে। বেচা হয়ে গেছে এই পাট? কি দাম বেচা হলো? হ্যাঁ,
3760 টাকা।
3760, কমাই তো বেশি দেখছি। 3760, 3800 টাকা বেচা যাবে যে কোনো সময়। এই পাটটা 3760 টাকা বিক্রি করছে আজকের বাজারে। মোটামুটি ভালো মাথা পাট 3760 টাকায় বিক্রি করছে। রাজু ভাই কি দাম বিক্রি করলে? মনে দিচ্ছ না?
আরে দিচ্ছি রে ভাই।
750 টাকা।
750,
ঘুরি দেই, ঘুরি দেই।
3750 টাকা এই পাটটা বিক্রি হলো আজকের বাজারে। এখানে আরো একটি পাট, ও এটা তো আচ্ছা কতদিন দাম দিয়েছিল? 3800 না?
হ্যাঁ হ্যাঁ।
3800 টাকা এই পাটটা বিক্রি করছে। তো প্রিয় দর্শক, পাটের বাজারে আজকে আপডেট জানাতে আমি একজন ব্যাপারীর সাথে কথা বলতেছি। ভাইস্তে, পাটের বাজার কিরকম একটু জানাও তো, আজকে উপর বাজার কত?
আজকে একটু টান আর কি বাজার, আমদানি কম।
আজকে বাজার উপর কত কিনলা?
উপর কিনছি 800 টাকা।
800 টাকা না? তো মোটামুটি 3800 টাকা আজকে উপর বাজারে বিক্রি হচ্ছে পাট। তো এখানে একটা পাট 700 টাকা, 3700 টাকা কয়েছে এই পাট।
আর আমি 700 খরচ দিচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, 3300। SMR পাট, একদম খারাপ মানের পাট, এটাও আজকে 3300 টাকা বাজার।
3600 টাকা কত আরো বেশি।
না না, হেলে 650 টাকা করলে দিলিম না।
এটা কি মিল শার্ট? মিল শার্ট কত করেছেন? 3600।
হ্যাঁ, 3650 আর একজন বলছে।
ও, আর একজন 3650 বলছে।
50, আর এ বলছে 36।
ও, ঠিক আছে। কি দাম বললে ভাই পাটে?
দাম তো কমছে, আপনি কন।
আমি কবল, আমি জানাবো শুধু দাম কিরকম দাম করছে।
দাম হচ্ছে 3600, 3650, 3700 ঠিক আছে।
ও, না, সর্বোচ্চ কত কয়েছে সেটাই জানতে চাচ্ছি আর কি।
হ্যাঁ, দাম করছি 3750।
3750 কয়েছে রাস্তায়। যে এইখানে এই চাটাইতে এক ব্যাপারী কিনতেছে মিল শার্ট। আসসালামু আলাইকুম ভাই, মিল শার্ট পাট কি বাজার যাচ্ছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সব পাঁচ চাচ্ছে উপর 600।
600 টাকা উপর মিল শার্ট। এসএমআর তো কিনতেছেন না? না,
এসএমআর যাচ্ছে 34, 35।
এসএমআর 34 35, ওইখানে একটা 3300 দেখানো যায়, 3300 টাকা বেশি, একবারে খারাপ পাট।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এই হলো আজকের বাজারের পরিস্থিতি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য জানাচ্ছি যে আজকে প্রথমের দিকে কিন্তু পাটের আমদানি কিছুটা কম থাকলেও এখন ধীরে ধীরে পাটের আমদানি কিন্তু আবার বাড়তেছে। যে এই মুহূর্তে নতুন করে কিছু পাট কিন্তু হাটে চলে আসছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আবহাওয়া মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এর ভিতরে হাট চলমান। তো অনেকেই পলিথিন দিয়ে ঢেকে রাখছে। দেখুন গাদি অনেকেই পলিথিন দিয়ে ঢেকে রাখছে, আবার অনেকে এর ভিতরেই কেনাকাটা করতেছে। তো এই হলো আজকের পরিস্থিতি।
আজে বাজে কথা কম না, যেটা নেওয়া যাবে সেটা
800 লিবো,
700 টাকা দেবো না?
এখানে একটা পাট বাইশটা হচ্ছে, কত করেছে? 700। ভালো মানের পাট মোটামুটি এটা
700 দোস্ত, 700
3700 টাকা বলতেছে, কিন্তু দিচ্ছে না।
তাহলে দেয়া না দেয়ালে আইডিয়া হচ্ছে।